মাত্র 2 পিস মাংস এবং নুডলস দিয়ে আজকে এমন একটা জিনিস বানাবো যা আমার বাড়ির সকলে একদম চেটেপুটে খেয়ে নিল। কি করব, ফ্রিজে তো ওই 2 পিসই মাংস ছিল, তাই এইভাবেই বানিয়ে ফেললাম। আজকে যেহেতু আমি নুডলসটা একটু বেশি বানাচ্ছি সেই জন্য বড় একটা নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি। এবার সেটা থেকেই আমি কয়েক পিস নুডলস নিয়ে নেব। আমি এখানে 4 পিসের মতো নুডলস নিয়েছি। এবার সরাসরি চলে যাব রান্নাতে। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জলও দিয়ে দিলাম আর দিয়ে দেবো 2 পিস মতো চিকেন। এখানে আমার কিন্তু ওই 2 পিস ছিল মাংস, সেই জন্য আমি 2 পিস সলিড মাংসই ব্যবহার করেছি। আসলে কি হয়, মাংস যখন আসে ওই সলিড পিসগুলো পড়ে থাকে, সেগুলো আর কেউ খেতে চায় না, তাই আমি এরকমভাবেই রান্না করে দেওয়ার চেষ্টা করি। পরিমাণ মতো নুডলস আর একটা টমেটো দিয়ে এটাকে ভাপাতে বসিয়ে দেবো। নুডলস ভাপাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর মাংসটাও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটাকে এবার ছেঁকে নেব আর এখান থেকে মাংসের 2 পিস এবং টমেটোটা আলাদা করে নেব এবং নুডলসটাকেও কিন্তু ভালো মতো জল থেকে ছেঁকে রেখে দেব। আর এই যে স্টকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রেখে দেব, আমাদের কাজে লাগবে। এবার মাংসটাকে একটু চামচের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেব, তাহলে কিন্তু রান্নাটা করতে আমাদের সুবিধা হবে এবং সবার পাতে একটু একটু করে মাংস থাকবে। আর যে টমেটোটা আমরা একটু ভাপিয়ে রেখেছিলাম সেটার ঠিক পিছনটা এইভাবে কেটে নিয়ে মিক্সার জারে নিয়ে নেব আর সাথে একটু স্টক দিয়ে এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার চলে যাব মূল রান্নাতে। সেই জন্য ফ্রাইং প্যানে বেশ খানিকটা আমি সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে কিছুটা মিহি করে কুচি করা রসুনও দিয়ে দিলাম। এবার রসুনটাকে ভালো করে ভেজে নেব, রসুনের যেন কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। রসুন ভালো মতো ভাজা হয়ে গেলে বেশ খানিকটা পেঁয়াজও কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমি বড় সাইজের 1.5টা পেঁয়াজ এখানে ব্যবহার করেছি, কারণ নুডলসের পরিমাণটা একটু বেশি সেই জন্য। তো পেঁয়াজ একেবারে লাল করে ভাজবো না, একটু বেশ নরম নরম হয়ে গেলে বেশ কিছু এখানে সবজিও দিয়ে দিচ্ছি। আমি শুধুমাত্র গাজর আর ক্যাপসিকাম ব্যবহার করেছি, চাইলে তোমরা বাড়িতে যা যা সবজি আসে সেগুলোই ব্যবহার করতে পারো। স্বাদ মতো নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। এবার সমস্ত কিছু আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। যে স্টকটা ছিল চিকেনের সেটা সামান্য একটু দিয়ে এটাকে চাপা দিয়ে একটু রান্না হতে দেব, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে তো সেই জন্য। এবার দেখো ঠিক এইরকম ক্রিমি ক্রিমি একটা টেক্সচার এসে গেছে। এই সময় যে চিকেনটা আমরা ছাড়িয়ে রেখেছিলাম সেই চিকেনটাকেও দিয়ে দেব। দিয়ে মশলার সাথে আবারও ভালো করে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার যে টমেটোটা বেটে রেখেছিলাম সেটাও ঠিক এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে ফ্লেমটা হাই করে দিয়ে জিনিসটাকে কষিয়ে নিতে হবে কিন্তু। তবে কষিয়ে কষিয়ে একেবারে কিন্তু শুকিয়ে ফেলবো না, একটু জল জল রাখবো। দিয়ে দেবো টমেটো সস আর দিয়ে দেবো গ্রিন চিলি সস, দিয়ে দেবো সয়া সস। তবে টমেটো সসের হাফ কিন্তু আমি এই সবগুলো ব্যবহার করছি আর টমেটো সসটা দ্বিগুণ ব্যবহার করেছি।
সমস্ত কিছু ভালো করে আবারও মিশিয়ে নেব, যাতে এই সবজিগুলোর সাথে সব সসগুলো একসাথে ভালোভাবে লেগে যায়। এবার দিয়ে দেব যে নুডলসগুলো আমরা আগে থেকে ভাপিয়ে রেখে দিয়েছিলাম, বা যে ম্যাগিটা আমরা আগে থেকে ভাপিয়ে রেখে দিয়েছিলাম। এই একটা চামচ দিয়ে নুডলস নাড়লে কিন্তু ভীষণ অসুবিধে হয়। আমি সেই জন্য এরকম দু হাতে দুটো চামচ বা দুটো খুন্তি নিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিই, তাহলে দেখবে প্রত্যেক জায়গায় সমানভাবে মশলাটা কিন্তু মিশে যায় আর বাইরে পড়েও না। সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো আর বেশ খানিকটা চিজও দিয়ে দিলাম। আমি এখানে মজারেলা চিজ ব্যবহার করেছি। আর যে maggi মশলা ছিল সেই maggi মশলার দুটো প্যাকেট ওপর থেকে দিয়ে দিচ্ছি। প্যাকেটগুলো একটু বড় সাইজের, সেই জন্য আমি দুটো প্যাকেট ব্যবহার করেছি। এবার সমস্ত কিছু চাপা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু রান্নাটা করে নেব। তারপরে ঘটবে ম্যাজিক। কি অপূর্ব সুন্দর দেখতে হয়েছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর ওপরে চিজের একটা লেয়ার দেওয়ার জন্য এটা একদম ক্রিমি আর চিজি নুডলস কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, যেটা বাড়ির সকলে খেতে ভীষণ পছন্দ করবে। আর বাড়ির ছোটো বাচ্চারা তো একদম চেটে পুটে সার্ভ করে দেবে। আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব নতুন নতুন রান্না নিয়ে।